আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন বা জয়েন করবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে একটা জেল নিয়ে জেল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পাপায়া সুদিং জেল। পাশাপাশি এটার বেস্ট কিছু কোয়ালিটিস আমি বলি। এটা হচ্ছে আপনার পাপায়া থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার এটাতে কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয় যে জাফরান, সে জাফরানের একটা মিক্সার থাকবে। আর এখানে আপনি কিন্তু একসাথে তিনশো গ্রামের একটা জেল পেয়ে যাচ্ছেন। এই জেলটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির।
সো এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ঠান্ডা জায়গায় রাখতে হবে। পাশাপাশি এটা হচ্ছে আপনার স্কিনকে কি কি কাজ করবে এই যে লেখা আছে, এটা হচ্ছে আপনার স্কিনকে গ্লো করবে, সফট করবে। মানে যারা যারা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য একটা বেস্ট কোয়ালিটির সুদিং জেল চাচ্ছেন তাদের জন্য এই সুদিং জেলটা অনেক বেশি ভালো হবে। আর পেঁপে হচ্ছে এমনিতেও হচ্ছে ফেসের জন্য অনেক বেশি ভালো। আর জাফরান তো আপনারা জানেনই, বেস্ট কোয়ালিটির যদি আপনি একটা সুদিং জেল চান তাহলে এই এই সুদিং জেলটা আপনি অর্ডার করে ফেলতে পারেন, কারণ এটাতে হচ্ছে আপনার অনেক বেশি ওয়েটের আপনি পেয়ে যাচ্ছেন, তিনশো গ্রামের পেয়ে যাচ্ছেন এই সুদিং জেল। আর এটার এক্সপায়ারি ডেট দেখে নিন, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটার এক্সপায়ারি ডেট পেয়ে যাচ্ছেন। সো এটা একেবারে নতুন, আমি বলবো অনেক পেজে এখনো আপনি এই সুদিং জেলটা পাবেন না। এই এই সুদিং জেলটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। সো যারা যারা হচ্ছে এই সুদিং জেলটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। এটা প্যাকেজিং দেখলে বোঝা যায় আসলে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সো এই যে দেখতে পাচ্ছেন এই সুদিং জেলটা আপনারা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা হচ্ছে পাপায়া আর জাফরানের একটা সুপার ডুপার কম্বিনেশন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো সরি তিনশো গ্রাম ওয়েটের একটা সুদিং জেল, দুইশো সরি তিনশো গ্রাম ওয়েটের একটা সুদিং জেল। আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে জেল আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। সো অনেক লম্বা সময় ধরে আপনি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সো অনেক লম্বা সময় ধরে আপনি ইউজ করতে পারবেন। এটাতে যথেষ্ট পরিমাণে আছে, দেখেন অনেক বড় একটা কৌটা, এই কৌটাতে অনেকগুলা রয়েছে। সো আপনি নিলে এক বছর পর্যন্ত আমার মনে হয় আপনি যদি কন্টিনিউয়াসলি ইউজ না করেন, সপ্তাহে একবার বা দুবার ইউজ করলে আপনি মেবি পাঁচ ছয় মাস তো অ্যাটলিস্ট ইউজ করতে পারবেন। সো একসাথে অনেকগুলা কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন, পাপায়ারও কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, জাফরানেরও কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এই ধরনের একসাথে দুই তিনটার কম্বিনেশনের জেল কিন্তু খুব কমই পাওয়া যায়। কিছু কিছু জেল রয়েছে শুধু বানানা রয়েছে অথবা শুধু পাপায়া মানে পেঁপের রয়েছে। সো যারা হচ্ছে একসাথে এই জাস্ট এই সুদিং জেলটা নিউ নিউ এসেছে, যেটাতে আপনার জাফরানেরও মিক্সার রয়েছে আর পাপায়ারও মিক্সার রয়েছে। যারা যারা এই সুদিং জেলটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই সুদিং জেলটা খুবই হাই কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনাকে আপনার স্কিনে অনেক বেশি গ্লো দিবে।
এটা প্যাকেজিং দেখলে বোঝা যায় যে আসলে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা একেবারে ইনটেক। দেখেন এখানে হচ্ছে একটা প্লাস্টিক পেপার মোড়ানো রয়েছে। সো যারা হচ্ছে এই সুথিং জেলটা অর্ডার করতে চান, দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি। জাফরান এখন বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, আর জাফরান ফেসের জন্য অনেক বেশি, মানে স্কিনের জন্য অনেক বেশি কার্যকরী। সো এটা কিন্তু জাফরান আর হচ্ছে পেপের একটা সুপার ডুপার কম্বিনেশন। সো যারা হচ্ছে অর্ডার করতে চান, দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট আরেকটা সুথিং জেল, প্রথমটা হচ্ছে আপনার দুইটা ছিল পাপায়া আর জাফরানের, আর নেক্সট সুথিং জেলটা হচ্ছে মিল্ক সুথিং জেল। এটা হচ্ছে আরও একটা আরও একটা ভার্সন সুথিং জেলের। এটা কিন্তু মিল্কের, হ্যাঁ, এটা হচ্ছে মিল্কের। সো যারা হচ্ছে আপনার ফেসের জন্য হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা সুথিং জেল চাচ্ছেন, যারা হচ্ছে পাপায়া বা জাফরান পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে আরেকটা সুথিং জেল হচ্ছে মিল্ক সুথিং জেল। এই সুথিং জেলটা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এটা কিন্তু রোজ ওয়াটার মিক্সড রয়েছে এখানে, হ্যাঁ, রোজ ওয়াটার মিক্স রয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এটা লেখা দেখে মনে হয়, এটা লেখাটাও পড়া যাচ্ছে না, এটা কিন্তু মেড ইন কোরিয়া। এই যে দেখেন, এটা কিন্তু মেড ইন কোরিয়া। সো এটার মেজরিটি পার্সেন্ট লেখা এর জন্য কোরিয়ান ভাষায় দেওয়া আছে। সো যারা যারা হচ্ছে এই এই সুথিং জেলটা অর্ডার করতে চান, মিল্কের এই সুথিং জেল, পাশাপাশি এটার সাথে রোজ মিক্সড রয়েছে। যারা যারা এই সুথিং জেলটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন, এটা সব লেখাই কিন্তু কোরিয়ান ভাষায় লেখা। আপনার অরিজিনাল প্রোডাক্টের মেজরিটি পার্সেন্ট লেখা কিন্তু ওই দেশের কান্ট্রির ভাষায় লেখা থাকে, কারণ এটা কিন্তু ওই দেশেরই, যে যে দেশের বানানো ওই দেশের লোকজন যাতে এই ভাষাটা বুঝতে পারে। সো এটা কিন্তু ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এই সুথিং জেলটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই সুথিং জেলটা। যে দেখেন, এটা প্যাকেজিং দেখেন, এটা কিন্তু একেবারে ইনটেক। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে একটা ওয়াটার কালার পেপার দেওয়া আছে, একদম লক করা চারপাশ থেকে। সো এই প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইটেনিং আপনি সুথিং জেলটা যদি অর্ডার করতে চান, দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান একটা পণ্য। এই যে দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে। এখানে হচ্ছে তাদের কন্ট্যাক্ট ডিটেলস পর্যন্ত হচ্ছে কোরিয়ান ভাষায় সবকিছু ইন ডিটেলস লেখা আছে। সো যারা যারা হচ্ছে অর্ডার করতে চান, দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
সো এটার সাথে আপনারা একটা সিরামও নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে কোরিয়ান সিরাম, এটা হচ্ছে কোরিয়ান কোরিয়ান সুথিং জেল, আর এটা হচ্ছে কোরিয়ান সিরাম। সো এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা সিরাম। এই যে দেখেন, এটার কিন্তু এটা কিন্তু অল ইন ওয়ান একটা সিরাম আমি বলবো। এই সিরামের অনেকগুলা কার্যকারিতা রয়েছে একসাথে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফ্রিঙ্কলস দূর করবে, আপনার ব্রাইটেনিং এ কাজ করবে, পিগমেন্টেশন দূর করবে। আপনার ফেসে যদি কোনো গর্ত থাকে, পিম্পলের জন্য অনেকের গর্ত হয়ে যায় ফেসে, সে গর্তগুলা কিন্তু আস্তে আস্তে আপনার ফেস থেকে রিডিউস করবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আপনি এটা ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে হচ্ছে রেজাল্ট পাবেন। এখানে হচ্ছে লেখাই আছে উইদিন ওয়ান উইক আপনারা হচ্ছে রেজাল্ট পাবেন। আর এটার অ্যাপ্লাইয়ের প্রসেস হচ্ছে আপনারা জাস্ট ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপরে হচ্ছে এই এই সিরামটা আপনি নাইটে অ্যাপ্লাই করবেন। এই যে দেখেন, এই সুথিং জেলটা দিয়ে আপনারা ফেসটাকে ফেসটা ফেসে এই সুথিং জেলটা পনেরো মিনিট ধরে রাখবেন। এই সুথিং জেলটার ইউজিং প্রসেস হচ্ছে আপনি প্রথমত আপনার ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবেন, তারপর এখানে যে জেলটা রয়েছে সেই জেলটা আপনার পুরো ফেসে পরিমাণ মতো, আপনার ফেসে যতটুকু প্রয়োজন সে পরিমাণ মতো ফেসে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে পনেরো থেকে দশ মিনিট পরে হচ্ছে আপনার ফেসটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পরে হচ্ছে আপনি এই সিরামটা আপনার ফেসে লাগাবেন। সো হোয়াইটেনিং এর জন্য এটা সুপার ডুপার কম্বো হচ্ছে এই সুথিং জেল আর এই সিরাম আপনারা নিয়ে নিতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে নক করতে পারেন। সো এই সিরামের পরিবর্তে আপনি চাইলে এই এই সিরাম না মানে সুথিং জেলের পরিবর্তে আপনি চাইলে এই সুথিং জেলটাও নিয়ে নিতে পারেন। তো আমাদের কাছে এখন এই তিনটা সুথিং জেল অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে পাপায়ার সাথে জাফরানের সুথিং জেল, নেক্সট হচ্ছে আপনার মিল্কের এই কোরিয়ান সুথিং জেল, আর নেক্সট হচ্ছে এই বানানা সুথিং জেল। এই বানানা সুথিং জেলটা কিন্তু আপনার ব্যানানা কিন্তু আপনার ফেসের জন্য অনেক বেশি কার্যকরী। সো এই সুথিং জেলটা আগে যখন সেল করেছি তখন কিন্তু বেশ সাড়া পেয়েছি। সো এটা কিন্তু আবার নতুন করে এসেছে। সো যারা হচ্ছে এই সুথিং জেলটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। যারা হচ্ছে এই লাইভ দেখে এই সুথিং জেলটা অর্ডার করবেন তাদের জন্য মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই সুথিং জেলটা অফার প্রাইসে। এটা কিন্তু রেগুলার প্রাইস আপনার দুইশো পঞ্চাশ টাকা না, অফার প্রাইসে আমরা দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়। সো যারা যারা এই সুথিং জেলটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই সুথিং জেলটা এই লাইভ দেখে যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য অফার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো এম এল এই সুথিং জেলটা।
তো বর্তমানে আমাদের কাছে এই তিনটা সুথিং জেল অ্যাভেলেবল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা সুথিং জেল, একটা হচ্ছে কোরিয়ান সুথিং জেল, আর হচ্ছে আরেকটা ব্যানানা সুথিং জেল, আরেকটা পাপায়া আর জাফরানের মিক্সার। সো যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারেন। যার যেই সুথিং জেলটা পছন্দ আপনারা যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারেন। অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা এই সুথিং জেলগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। সো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে আপনার একটা লাক্সারি হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেটের যে গোল্ডেন গোল্ড সিরামটা রয়েছে, সেই গোল্ড সিরামটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। সো আমাদের কাছে এখন বর্তমানে এই দুইটা সিরাম রয়েছে। হোয়াইটেনিং এর জন্য দুইটা সিরামই হচ্ছে অনেক ভালো। যারা যারা সিরাম অনেক বেশি পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন এই দুইটা সিরাম। সিরাম কিন্তু আপনার ফেসের জন্য সব থেকে বেশি পরিমাণে কার্যকরী। যারা সিরাম বেশি পছন্দ করেন, সিরাম লাভার যারা আছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে এই সিরামগুলো অর্ডার করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিরাম কিন্তু আপনার আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের যে সিরামটা, এই সিরামটা কিন্তু আপনার স্কিনে হোয়াইটেনিং এর জন্য, শুধুমাত্র হোয়াইটেনিং এর, যাদের হচ্ছে কোনো ধরনের সমস্যা নাই, স্কিনে কোনো গর্ত নাই বা কোনো ধরনের দাগ বা কোনো কিছুই নেই, শুধু জাস্ট আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সিরামটা নিয়ে নেবেন। আর যারা হচ্ছে ফেসে আপনার গর্ত রয়েছে, আপনার পিম্পলের সমস্যা, আপনার যদি ফ্রিঙ্কেলসের সমস্যা থাকে, আপনার আপনি যদি ব্রাইটেনিং হোয়াইটেনিং এর জন্য কোনো সিরাম চেয়ে থাকেন বা আপনার ফেসটাকে প্রোটেক্ট করার জন্য, আপনি যখন রোদে যাবেন রোদ থেকে প্রোটেক্ট করার জন্য যদি কোনো serum, only in one serum যদি আপনি চেয়ে থাকেন, তাহলে আপনি এই সিরামটা অর্ডার করে নিতে পারেন। সো নেক্সট প্রোডাক্ট হচ্ছে একটা হোয়াইটেনিং ক্রিম। এই হোয়াইটেনিং ক্রিমটাও কিন্তু আমাদের পেজে বেশ জনপ্রিয়। এই কাশ্মীরি, এটা কিন্তু আপনার Kashmiri saffron thanaka whitening cream. এই যে দেখেন, এটার সাথে আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে এই সুথিং জেলের সাথে কিন্তু এই ময়শ্চারাইজার ক্রিমটা, হোয়াইটেনিং ক্রিমটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার জাফরান আর হচ্ছে পাপায়ার মিশ্রণ। এটাও হচ্ছে জাফরান আর হচ্ছে থানাকার একটা সুপার ডুপার একটা মিক্সার। সো যারা যারা হোয়াইটেনিং এর জন্য অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির পণ্য চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার এফডিএ সার্টিফাইড আর হচ্ছে M S D S certified, F D A approved. So এটা হচ্ছে আপনার এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এটাতে কি কি উপাদান রয়েছে সেটা এখানে ডিটেলস বলা আছে। আপনার স্যাফরন, অ্যালোভেরা, তারপর হচ্ছে ভিটামিন সি, ই, আরও অনেক উপাদান দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা বানানো, যেটা আপনার ফেসকে অনেক বেশি গ্লো করবে, এটা আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং এর কাজ করবে। সো যারা হচ্ছে একটা সুথিং হোয়াইটেনিং এর জন্য কম্বো চাচ্ছেন তারা কিন্তু কম্বো আকারেও নিয়ে নিতে পারেন। গোল্ড সিরামের সাথে এই ক্রিমটা প্লাস হচ্ছে এই সুথিং জেলটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কম্বো করে দিলাম। এই ধরনের কম্বো চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, অথবা এই ক্রিমের সাথে হচ্ছে এই তিনোটারও কম্বো চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন ক্রিমের সাথে এই এই কম্বোটাও চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত আমাদের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই ধরনের কম্বো চাইলেও কিন্তু আপনারা কম্বো আকারে নিয়ে নিতে পারেন। এই gold serum, banana soothing gel plus হচ্ছে এই হোয়াইটেনিং স্যাফরন ক্রিম। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এখন বর্তমানে আমাদের কাছে যে তিনটা সিরাম সুথিং জেল অ্যাভেলেবল রয়েছে সেই তিনটা সুথিং সুথিং জেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা সুথিং জেল। এই যে দেখেন এটা কিন্তু রোজ আর হচ্ছে মিল্কের একটা কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার জাফরান আর পাপায়ার একটা কম্বিনেশন। সো যারা হচ্ছে জাফরান পাপায়ার জন্য চাচ্ছেন তারা এই সুথিং জেলটা অর্ডার করবেন। যারা হচ্ছে রোজ আর মিল্কের চাচ্ছেন তারা এই সুথিং জেলটা অর্ডার করে ফেলতে পারেন। আর যারা হচ্ছে এই ব্যানানা সুথিং জেলটা আমাদের পেজের অনেক বেশি জনপ্রিয়, সো যারা হচ্ছে এই ব্যানানা সুথিং জেলটা অর্ডার করতে চান তারা কিন্তু আপনার এই ব্যানানা সুথিং জেলটা অর্ডার করে নিতে পারেন। আর কম্বো আকারেও চাইলে আপনারা এভাবে ক্রিম, সুথিং জেল, তারপর হচ্ছে সিরাম, এইভাবে হচ্ছে আপনারা অর্ডার করে নিতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। কম্বো আকারেও চাইলে নিতে পারেন অথবা সিঙ্গেল পিস হলেও নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা আপনার কাস্তুরি স্যাফরন thanaka হোয়াইটেনিং ক্রিম। এই যে দেখেন এখানে হোয়াইটেনিং ক্রিম লেখাই আছে। তো এটার এক্সপায়ার ডেটও আপনারা পেয়ে যাচ্ছেন অনেক লম্বা সময়। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট হচ্ছে এই যে মুলতানি মাটি, Burmese hundred percent original Burmese যে মুলতানি মাটি, এই মুলতানি মাটিটাও কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন।
এই মুলতানি মাটিতে যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন যারা হচ্ছে বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়। আর আপনি যদি বার্মিজ প্রোডাক্টের ভিডিও রেগুলার দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রায় সময় লাইভে আসি। সো লাইভে হচ্ছে আপনি একেবারে অ্যাকুরেট যে লাইভে যে প্রোডাক্টটা যেমনটা দেখছেন ঠিক একই রকম প্রোডাক্ট কিন্তু আপনি অর্ডার করলে হাতে পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। সো যারা যারা আরও অন্যান্য প্রোডাক্ট দেখতে চান আমাদের পেজে কিন্তু হিউজ বার্মিজ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। সো যারা আমাদের আরও প্রোডাক্ট সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার। সো যারা যারা যে পণ্যটাই অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করুন। আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করলে সরাসরি আপনার বাসায় গিয়ে ডেলিভারি ম্যান প্রোডাক্ট দিয়ে আসবে। সো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যাও।